আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য বাংলাদেশের রাজনীতি আবার এক স্পর্শকাতর সময় পার করছে সামনে নির্বাচন চারদিকে অবিশ্বাস আর মাঝখানে আছে রাষ্ট্রের দায়িত্ব সব পক্ষকে নিয়ে একটা গ্রহণযোগ্য পথ বের করা এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ধারাবাহিক সংলাপে বসছেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির সঙ্গে এনসিপির সঙ্গে জামায়াত ইসলামী সঙ্গে এবং অন্যান্য বিভিন্ন দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার যে খবর তাতে বোঝা যায় কথার দরজা খোলা রাখতে সরকার সচেষ্ট একই সঙ্গে প্রশাসনিক জেলা নিয়োগের মানদণ্ড আইন শৃঙ্খলা রক্ষা এসব বিষয়ে আশ্বাস এসছে আস্থার সংকট কাটাতে এই উদ্যোগগুলোকে দ্রুত স্বচ্ছ এবং নথিভুক্ত সিদ্ধান্তের রূপ দেওয়াটা খুব জরুরি বিএনপি যে বিষয়গুলো তুলেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনকে নিরপেক্ষ করতে অন্তর্বর্তী সরকারকে কার্যত তত্ত্বাবধায়ক সরকার রূপে চালানো বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচন দায়িত্ব থেকে সরানো প্রশাসনের যোগ্য ও নিরপেক্ষ কর্মকর্তাদের পদায়ন পুলিশের নিয়োগ পদোন্নতিতে পক্ষপাত বন্ধ এসব দাবির কেন্দ্রে আছে আস্থার পৃষ্ঠ প্রধান উপদেষ্টা বলেছেন জনপ্রশাসনের অদবদল তার তত্ত্বাবধানে হবে এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন করা হবে এটি প্রতিশ্রুতির জায়গা আস্থায় রূপ নেবে তখনই যখন তার প্রক্রিয়া ও টাইমলাইন প্রকাশ করা হবে সিদ্ধান্তগুলো অনলাইনে দেখা যাবে এবং রাজনৈতিক দলগুলো তার যাচাই করতে পারবে সংলাপে আরেকটি পরীক্ষাও আছে কথা থেকে ফল বের করা প্রতিটি বৈঠকের শেষে দু ধরনের তথ্য দেশবাসী জানতে চায় কোথায় ন্যূনতম একমত হয়েছে আর কোথায় মতভেদ রয়ে গেছে উদাহরণ হিসেবে বলা যায় ভোট কেন্দ্রে অবাধ পর্যবেক্ষণের নিয়ম মিডিয়ার প্রবেশাধিকার প্রেজাইডিং অফিসার ও আইনশৃঙ্খলা বাহিনীর মোতায়েনের মানদণ্ড প্রার্থীদের প্রচারণা নিয়মে সবার জন্য সমান সুযোগ এসব বিষয়ে দ্রুত ঘোষণায় আস্থার মজবুত ভিত্তি তৈরি করতে পারে মতানৈক্যের জায়গাগুলোতেও যদি খোলা আলোচনার পদ্ধতি নির্ধারণ হয় যেমন জনমত গ্রহণ বিশেষজ্ঞ মতামত বা সংসদীয় আকারের শুনানি তাহলে অবিশ্বাসের মাত্রাটা অনেকখানি কমবে আইনের শাসনের খবরে মানুষের চোখ আটকাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিরোধী অপরাধের মামলায় পনেরো জন সেনা কর্মকর্তাকে হাজির করা পরে ক্যান্টনমেন্টের ঘোষিত সাপ চেলে পাঠানো এটি একদিকে বার্তা দেয় আইনের আগে সবাই সমান অন্যদিকে সমান জরুরি বার্তা যেটা সেটা হলো ন্যায্য বিচারের সব মৌলিক মান মেনে চলা অভিযুক্তদের আইনজীবীর সঙ্গে যোগাযোগ আদালতের নিজেকে প্রমাণের সুযোগ আটক অবস্থায় চিকিৎসা সাক্ষী সুরক্ষা এসব বিষয় যত নিখুঁতভাবে মানা হবে বিচার প্রক্রিয়ার নৈতিক শক্তি ততই বাড়বে এতে বাহিনী রাষ্ট্র সম্পর্ক নিয়ে যে গুজব তৈরি হতে পারে সেটিও প্রশমিত হয় রাষ্ট্র যদি নিয়মিতভাবে সরকারি পোর্টালে মামলার অগ্রগতি আদালতের নির্দেশ জেলের বিধিবিধান এসব তথ্য হালনাগাদ করে তবে আস্থার ঘাটতি আরো কমবে বলে আশা করা যায় এই সময়ে পররাষ্ট্রনীতির বার্তাও স্পষ্ট রাখা দরকার ভারতের সঙ্গে নানা চুক্তি প্রকল্প বাতিল হয়েছে এমন দাবির প্রেক্ষিতে পররাষ্ট্র দপ্তর থেকে ব্যাখ্যা এসেছে যে কেবল একটি টাকবোর্ড চুক্তি বাতিল হয়েছে বাকি অনেক কিছু এখনো পর্যালোচনায় নির্বাচনের আগে এমন সংবেদনশীল বিষয়ে বা সেন্সেটিভ বিষয় সরকারি বার্তা যদি অসঙ্গত বা দ্বিধাজনক হয় তাহলে তা বাজার সীমান্ত বন্দর ও মানুষের মানসিকতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে সুতরাং একটা একক ফ্যাক্টশিট প্রকাশ করা যায় কোন প্রকল্প চালু কোনটা স্থগিত কোনটা বাতিলের সিদ্ধান্তে তথ্যভিত্তিক তালিকা প্রান্তিক মানুষের বোঝার সুবিধার জন্যে টেবিল ও প্রশ্নোত্তর আকারে প্রকাশ করলে গুজব ছড়াবে কম কূটনৈতিক বার্তাও পরিষ্কার হবে নির্বাচনের সময় রেখা নিয়ে জনমনে যে দোটানা সেটি কেবল মন্তব্যে নয় কর্মসূচিতে শেষ করা দরকার নির্বাচন কমিশনের প্রযুক্তিগত প্রস্তুতি ভোটকেন্দ্রের তালিকা ও রিভিউ পর্যবেক্ষকদের রেজিস্ট্রেশন প্রার্থীদের মনোনয়ন তফসিল ভোটকর্মীদের বাছাই প্রতিটি ধাপের নির্দিষ্ট তারিখ যদি প্রকাশ হয় তাহলে দলগুলো তাদের রাজনীতি সাজাতে পারবে ভোটারও বুঝতে পারবে কোন দিন কি হবে তার ভূমিকা কি প্রশাসনে বদলি হলে কেন কে কোন মানদণ্ডে এই তথ্য জানালে প্রক্রিয়া নিয়ে সন্দেহকে অনেকটাই বাছাই দূরে রাখা যায় ধারণা নয় আস্থা তৈরি করে নিরাপত্তা বললে আমাদের চোখে আসে রাইফেল ব্যারিকেড প্রেজেন্ট ফ্যান কিন্তু ভোটের নিরাপত্তার সংজ্ঞা একটু আলাদা এখানে নিরাপত্তা মানে অংশগ্রহণের অনুকূল পরিবেশ যারা প্রথমবার ভোট দেবেন যারা গ্রাম থেকে শহরে এসছেন যারা প্রতিবন্ধকতার মুখে সবাই যেন ঝামেলা ছাড়া ভোট দিতে পারেন সেটাই লক্ষ্য স্থানীয় প্রশাসন নির্বাচন কমিশন এবং কমিউনিটি প্রতিনিধিদের নিয়ে পাড়া মহল্লাভিত্তিক সহায়তা ডেস্ক হতে পারে যেখানে ভোটার তালিকা যাচাই কেন্দ্রের অবস্থান প্রয়োজনীয় কাগজপত্র অভিযোগ করার পদ্ধতি স এসব তথ্য এক জায়গায় মিলবেন ভোটের দিনে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিরাপত্তা দেবে ভয়ের বাতাবরণ নয় এই বার্তা প্রশিক্ষণ ও মাঠ পর্যায়ের ব্রিফিংয়ে স্পষ্ট করা জরুরি ডিজিটাল তথ্যযুদ্ধ এখন নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ডিপফেক ভিডিও ভুয়া বিজ্ঞপ্তি বট চালিত প্রচারণা এসব এক মুহূর্তে আস্থা নষ্ট করে দলগুলোর মধ্যে একটি স্বল্প কিন্তু শক্তিশালী সমঝোতা হতে পারে ডিজিটাল আচরণবিধি সেখানে থাকবে উৎস নির্ভর তথ্যের প্রাধান্য ভুল প্রমাণিত হলে দ্রুত সংশোধন